আসসালামু আলাইকুম, welcome to my channel. এটা আমার চ্যানেলের ফার্স্ট ভিডিও। এই চ্যানেলে এখন থেকে আপনারা বিভিন্ন রান্না ও লাইফস্টাইল সংক্রান্ত বিভিন্ন ভিডিও পেয়ে থাকবেন।
এখন চলছে শীতের ছুটি, আর তাই রান্না হচ্ছে ছাদে মাটির চুলায় শীতের সবজি দিয়ে বাটা মাছের ঝোল। রান্না করছে আম্মু। তো প্রথমে কড়াইয়ে তেল দিয়ে দিল, নুন, হলুদ, মরিচের গুঁড়া দিয়ে মেখে রাখা মাছগুলো তেলে দিয়ে দিল। মাছগুলোকে লাল লাল করে ভেজে নিতে হবে। মাছগুলোকে এপিটোপিট উল্টিয়ে লাল করে ভেজে মাছগুলোকে আম্মু এখন নামিয়ে নেবে একটা বাটিতে। বাটিতে নামানোর পরে ওই কড়াইয়ে তেল দিয়ে তেলের মধ্যে পেঁয়াজ, মরিচ দিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে।
শীতের সবজি দিয়ে যে কোনো মাছের তরকারি খেতে কিন্তু খুবই ভালো লাগে।
পেঁয়াজ মরিচ ভাজার মধ্যে হালকা একটু লবণ দিলে পেঁয়াজ মরিচটা তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। এইটা একটা ছোট্ট টিপস। তো এখন এর মধ্যে আদা রসুন বাটা দিয়ে দিল আম্মু। এখন এই আদা রসুন বাটাটা দিয়ে ভালোভাবে একটু নেড়ে নিতে হবে। এখন এর মধ্যে দিতে হবে হলুদ গুঁড়া, লবণ দিয়ে পানি দিয়ে ভালোভাবে মিশিয়ে এটাকে ভালোভাবে কষতে দিতে হবে। এটাকে ভালোভাবে কষিয়ে যখন এর মধ্যে তেল উঠে যাবে তখন এর মধ্যে সবজিগুলো দিয়ে দিতে হবে। সবজিগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে সবজিটাকে ভালোভাবে কষাতে হবে। সবজিগুলো ভালোভাবে নেড়ে চেড়ে ঢেকে দিতে হবে। এখানে কোনো এক্সট্রা পানি ইউজ করা যাবে না, যে পানি উঠবে সবজি থেকে সেই পানি দিয়ে এটাকে ভালোভাবে কষাতে হবে। ভালোভাবে কষানো পর্যন্ত অপেক্ষা করতে হবে, আবার ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। ভালোভাবে সবজিগুলো কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে পরিমাণ মতো ঝোল দিয়ে দিতে হবে। পরিমাণ মতো ঝোল দিয়ে এর মধ্যে কেটে রাখা কিছু টমেটো ওপর দিয়ে ছড়িয়ে দিয়ে একটু নেড়ে আবার ঢেকে দিতে হবে। বলক আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। তরকারিতে বলক চলে এলে এর মধ্যে মাছগুলো, ভেজে রাখা মাছগুলো দিয়ে দিতে হবে। মাছগুলো দিয়ে দেওয়া হয়ে গেলে এটাকে ঢেকে দিতে হবে। 5-7 মিনিট পর ঢাকনা খুলে এর ভিতরে কিছু উপর দিয়ে ধনেপাতা ছড়িয়ে ছিটিয়ে দিতে হবে। ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ রান্না করলেই তরকারিটা রেডি হয়ে যাবে। আর এই হলো আম্মুর হাতের সুস্বাদু শীতের সবজি দিয়ে তরকারি। তো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই আমার ভিডিওটাকে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং সবাই আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।